আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 সারা দেশের খবরে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। বন্যায় প্রতি বছর বাংলাদেশের ক্ষতি এক বিলিয়ন ডলার। খালেদা জিয়ার অবস্থা আশঙ্কাজনক জানিয়েছেন মির্জা ফখরুল। সিলেট বিভাগের এইচএসসি পরীক্ষা স্থগিতের বিজ্ঞপ্তি প্রকাশ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। প্রতি বছর বন্যায় প্রায় এক বিলিয়ন ডলার সমমূল্যের ক্ষতি হয় বাংলাদেশের। সুষ্ঠু ব্যবস্থাপনা না করলে ক্ষতির পরিমাণ আরও বাড়বে বলে মনে করছে বিশ্ব গবেষণা সংস্থাগুলো। সম্প্রতি আঘাত হানা ঘূর্ণিঝড় রেমাল ও চলমান বন্যায় ব্যাপক ক্ষতি হলেও কৃষি অধিদপ্তর বলেছে, জাতীয় পর্যায়ে তেমন প্রভাব ফেলবে না জুনের এই দুর্যোগ। যুক্তরাজ্যের Centre for Climate Change Economics বলেছে, প্রাকৃতিক দুর্যোগে বাংলাদেশের বছরে প্রায় এক বিলিয়ন ডলার ক্ষতি হয়। এছাড়া সম্প্রতি ঘূর্ণিঝড় রেমালের আঘাতে দেশের পঞ্চাশ জেলার ক্ষতিগ্রস্ত হয় প্রায় এক লাখ হেক্টর জমির ফসল, পাঁচ লক্ষাধিক কৃষক ও আর্থিক ক্ষতি এক হাজার ষাট কোটি টাকা, জানিয়েছে সংস্থাটি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যান মির্জা ফখরুল। বন্যা পরিস্থিতিতে সিলেট বিভাগের এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী আট জুলাই পর্যন্ত স্থগিত করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ফলে আগামী ত্রিশ জুন থেকে সারা দেশে এ পরীক্ষা শুরু হলেও সিলেট বিভাগে তা স্থগিত থাকবে। বিজ্ঞপ্তি অনুযায়ী নয় জুলাই থেকে যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেগুলো সিলেট বিভাগেও যথারীতি অনুষ্ঠিত হবে। আর স্থগিত পরীক্ষার সময়সূচি পরে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। দর্শক, এই ছিল bdchannel4 সারা দেশের খবর। পরবর্তী খবর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।